পরীক্ষায় টুকলিতে বাধা বীরভূমের কলেজে তাণ্ডব পড়ুয়াদের পরীক্ষায় টুকলিতে বাধা পেয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল বীরভূমের মল্লারপুর টুরকু হাসদার লপসা হেমব্রম মহাবিদ্যালয় বেখিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যান ভেঙে দেওয়া হয়েছে শৌচাগারের কল টুকলিতে বাধা দেওয়ায় ভাঙচুর কলেজে ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে সিলিং ফ্যানের ব্লেড শৌচালয় পাইপ থেকে কল গায়েব নাগারে পড়ে চলেছে জল এই ছবি বীরভূমের মল্লারপুরের টুরকু হাসদার লপসা হেমব্রম মহাবিদ্যালয় গতকাল ছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ জেনারেল দ্বিতীয় সেমিস্টারের শেউরির বিদ্যাসাগর কলেজের পরীক্ষার্থীদের সেট পড়েছে মল্লারপুরের টুর্কু হাজদা লফসা হেমব্রম মহাবিদ্যালয় কলেজ সূত্রে খবর বুধবার পরীক্ষা চলাকালীন বেশ কয়েকজন পরীক্ষার্থীর থেকে মোবাইল ফোন উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয় অভিযোগ টুকলি করতে না পেরে সেই আক্রোশে পরীক্ষার্থীদের একাংশ কলেজে ভাংচুর চালান পরীক্ষার হলে দুইটি সিলিং ফ্যান ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে শৌচাগারে কলো ভাঙা বৃহস্পতিবার দুপুরে তিনটে নাগাদ কলেজের সিসি ক্যামেরায় দেখা গেল সেই ছবি কি হয়েছে গত মঙ্গলবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার টুয়ের এর পরীক্ষা ছিল আমাদের কলেজের সেন্টার হিসেবে এবং আমাদের কলেজ গুরুত্বপূর্ণ সেন্টার এই কলেজে সিউরি বিদ্যাসাগর কলেজের ছেলেমেয়েরা আসে এবং তারা পরীক্ষা দেয় তো কিছু ছেলে তারা মঙ্গলবার বিকেল পাঁচটা ভেঙে দেয় পরীক্ষার চলাকালীন এবং আটটা কল ভেঙেছে এবং তার সঙ্গে সঙ্গে তিনশো ছ নম্বর রুমের দুটো ফ্যান ভেঙে দিয়েছে তো ছাত্রছাত্রীদের যে অভিযোগ আছে যে মলপুর কলেজের মানে সব ছাত্রছাত্রীদের সমস্ত জায়গায় দেহের সমস্ত জায়গায় হাত ভরে তল্লাশি করা হয়েছে না এটা তো পুরো ভ্রান্ত অভিযোগ আমাদের টিচাররা কখনোই এরকম করে না কারণ আমাদের টিচাররা যথেষ্ট কোঅপারেট করে ছাত্রছাত্রীদের সঙ্গে খুব ভালোভাবেই তারা পরীক্ষা নেয় ওরা যে এটা অভিযোগ করছে না আমরা অভিযোগটা ভ্রাম মিথ্যা অভিযোগ আমার কাছে এরকম কোনো তথ্য দেহের বিভিন্ন অংশে হাত না না এরকম কোনো তথ্য নেই আমি দায়িত্ব নিয়েই বলছি তো এই ভাঙচুর কেন হলো কি ভাঙচুর হওয়ার একটাই কারণ সেটা হচ্ছে যে তারা নকল করছিল এবং প্রচুর পরিমাণে তাদের কাছ থেকে কাগজ পাওয়া গেছে এবং সেই কাগজগুলোকে আমাদের যারা ইনভেসিগেটর ছিলেন কলেজে ক্লাসে তারা সেগুলোকে বের করে দিয়েছিলেন ড্রেন আউট করে দিয়েছিলেন আর মোবাইল কিছু মোবাইল নিয়েও তারা ঢুকেছিল সেই নিয়েও তর্কাতর্কি হয় কারণ আমরা জানেন যে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যায় না ইউনিভার্সিটির যে রুলস আছে তো সেই মোবাইলটাও আমরা আমাদের যারা এমপি ছিল দায়িত্বে ছিলেন তারা মোবাইল নিয়েছিলেন এবং বাজেয়াপ্ত করেছিলেন সেই রাগ থেকে তারা এগুলো করেছে গত বছর এরকম ঘটনা ঘটেছিল আমি সিভি বিদ্যাসাগর কলেজ স্যার কলেজে প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলেছিলাম কলেজে তাকে বলেছিলাম এটা খুব উচিত অবস্থা নিতে তো তিনি বলেছিলেন যে দেখছি ব্যাপারটা কী নাম স্যার আপনার আমার নাম অধ্যাপক ডক্টর সুমন মুখোপাধ্যায় আমি এখন ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্বে আছি